আজকে কি অবস্থা তাহলে পাটের? হ্যাঁ, আজকের পাটের কি অবস্থা? 800 টাকার মতো গেছে। তো হঠাৎ করে এই কালকে আর আবহাওয়ার কারণে আমদানি কম, এই দামটা বাড়ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি তো অবাক হয়ে যাচ্ছি যে চাঁচকৈড় বাজারে হঠাৎ করে পাট উধাও, মাথাই নষ্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে চাঁচকৈড় বাজারে পাট এত পরিমাণ পাট আমদানি, যেমন আমরা কালকে দেখেছিলাম হিউজ পরিমাণ পাট আমদানি হয়েছিল চাঁচকৈড় বাজারে, কিন্তু আজকে শনিবার আমরা যেটা দেখতে পাচ্ছি পাট নাই, পাট আছে কিন্তু সেই পরিমাণ পাট নাই। যেটা দেখতে পাচ্ছি এই যে পাট দেখতে পাচ্ছেন একেবারে সীমিত। আমার বড় ভাই আসসালামু আলাইকুম, কোথায় পালাচ্ছেন? পাট কেন উধাও হয়ে গেল হঠাৎ করে? ও ওয়েদারের জন্য। কালকে তো পাট একবার সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পাট কিনছেন মনে হয়, এই জন্য আমদানি কম, কিন্তু দামও তো বেশি। লাইট হবে না, লাইট হবে না। আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা আসসালামু আলাইকুম। আচ্ছা, একের পর এক আসতেছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বাবধন পাট কাল
হ্যাঁ হ্যাঁ, কোন
ধরতিস ধরতিস, ওরে আলো মুখেই ধরতিস আমার, আপনারটা চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখেন, এই যে, এই যে মুখ, এই যে। আচ্ছা, কালকে পাট আপনারা সকাল থেকে শুরু করে সন্ধ্যা অবধি প্রচুর পাট ছিল, কিন্তু আজকে কেন পাট নাই?
হ্যাঁ হ্যাঁ। আজকে কি পাট 3700 টাকা, 3500, 3600
4000-এর নিচে,
হ্যাঁ,
এরম
4000 নিচে।
বড় ভাই করছে 4000-এর নিচে পাট।
পায় তো, তার মানে তো 3700, 4000 নিচে হইলে।
ও 4000, হ্যাঁ, আবার 4000 নিচে 3900 তো হয় বেটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না উড়িয়ে নাই, ও দাম নাই, ও দাম নাই না।
ও দাম নাই। তবে আজ সর্বোচ্চ কত গেছে আজকে?
আর ওপর দুই একটা 3700 গেছে
দুই একটা 3800 তো গেছে, শুনলাম 3800 গেছে, কিন্তু যেতে পারে না।
না, যাতে পারে।
ও আচ্ছা ভাই, আজকে কি অবস্থা তাহলে পাটের? হ্যাঁ, আজকের পাটের কি অবস্থা? 800 টাকার মতো গেছে। তো হঠাৎ করে এই কালকে আর আবহাওয়ার কারণে আমদানি কম, এই দামটা বাড়ছে। তাহলে সামনে কি আর ভালো কিছু দেখতে পাবো? প্রিয় দর্শক, সামনে হয়তো পাটের আরও কিছু ভালো কিছু আমরা দেখতে পারি। তো চলুন যাক, আরও আমরা ব্যবসায়িক এবং কৃষকের সাথে কথা বলবো। তবে আমার মনে হচ্ছে পাটটা অনেকটাই ভালোর দিকে যাচ্ছে। কি দাম বলতেছে আজকে এটা?
500 টাকা,
500, 3500 টাকা। ঠিক দিছাও কত?
600,
600, 600 হলে দিয়ে দেবা। তো দাম বেশি না কম মনে হচ্ছে আজকে?
একটু বেশি বাজার টান।
একটু বেশি মনে হচ্ছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে একটা পাট দেখতে পাচ্ছি, এটা নর্মাল কোয়ালিটি পাট, এটা একেবারে সাদা না, এটা একটু বড় ভাই কত এটা লিখলেন তাহলে আজকে?
3400।
3400 টাকা। দাম একটু বেশি দিচ্ছেন, কারণ কি ভাই?
আমদানি কম ওই জন্যে।
কালকে তো পাট ঠেলে লড়ানো গেল না, আর আজকে পাট নাই বললে চলে।
আমদানি কম ভাই।
গত হাটে ধানও তো বেশি ছিল, সবই বেশি ছিল, আমদানি কম এই কারণে।
খোলসোনাটা আজকে 3700, 3750।
সর্বোচ্চ কত দেখছেন ভাই আজকে? 3750 না? আচ্ছা আচ্ছা, thank you ভাই। প্রিয় দর্শক, আমি পার্টি খুঁজে পাচ্ছি না, দেখি সামনে যাব। ও তাই না, আরো সকালে আসা লাগবে।
এখানে আসসালামু আলাইকুম, কি অবস্থা আছেন তাই কোন আগে?
কমাই দিয়েছেন খবর দিয়ে শুক্রবার তো কম দিয়ে দিয়েছে আপডেট।
পাটের দাম কমাই দিছি তো কম থাকলে কি হবে? আজ 3800 যাচ্ছে, আজ তো কমনই যাচ্ছে, 3800 3900 যাচ্ছে,
শুক্রবার কম আপডেট তো হয়তো হাটে আনছে না,
এই জন্য আনতেছে না।
তাই তো এই 3800 খাই দিয়ে দাও।
কাল তো মেলা অনেক আনছিল দেখলাম। না সত্যি আজ 3800 বিক্রি হয়েছে শুনতেছি।
হ্যাঁ 3800 হয়েছেই তো।
আচ্ছা, তাহলে ভালো কিছু আশা করা যাচ্ছে আরো?
3800 টাকা আপডেট দিয়ে দেন, বাজার ভালো হবে আরো।
হ্যাঁ না, তাই না? শুনে ভালো লাগলো। দর্শক, উনি বললো যে পাটের বাজারটা অনেকটাই ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আজকের নিউজটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানে একটা পাট আছে, দেখি এটা কি দাম বলছেন বড় ভাই?
620 টাকা।
620। এই পাট 620, মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা এই পাটটা 620 টাকা পর্যন্ত দেখতে পাচ্ছি, তো এখনো দেয় নাই। সালামু আলাইকুম, কত বললো পাটটা?
3500।
3500 টাকা বললো। ও, কত ঠিক দিচ্ছেন?
যাও ভাই, ভাই যাও ভাই, একটু দালা ঘুরে দাও ভাই, তোমার কষ্ট হলো ভাই, জানি লাও ওই মোড়ে পরে যাওয়া লাগবে আর একবার।
দিইনি এখনো। দেন নাই না ভাই? নিলেন নিলেন, কত নিলেন?
হ্যাঁ ভাই, 500 লিচি কিন্তু একটু তো কম লেয়া লাগবে এখন।
ও কম লওয়া লাগবে, তোকেও বাঁচান একটু। আমরা একটু সামনের দিকে যাব, দেখি পাট আরও আমরা কিছু পাই না। ভাই সত্যি কথা, চাঁচকৈড় বাজার পাট খুঁজে পাচ্ছি না। গত হাটে আমরা কিন্তু আমি এই সময় বাজারের মধ্যে ঢুকেছিলাম, প্রচুর পরিমাণ পাট দেখেছিলাম। ভাই ভালো আছেন? পাট নিয়ে আসছিলেন না ভুট্টা? পাট কত বিক্রি করলেন? 450। তাই রোহিঙ্গা পাট মনে নিয়ে আসছিলেন।
রোহিঙ্গা পাট, হ্যাঁ রোহিঙ্গা পাট।
গত হাটে এই সময় পাট ঠেলে লড়ানো যায় না, আর আজকে পাট নাই।
আজ নাই, খালি খাও খাও।
পাট তাহলে মানে ভালো কিছু হবি ভাই,
আজ একবারে ঘাই হয়েছে, শুরু হয়ে গেছে খালি।
তাই না? আর দেখতেই পারতেছেন যাকে বলতেছি পাট মানে কি বলবো আর। সামনে আমি আরও কয়েকটা পাট দেখতে পাচ্ছি, দেখি ওখানে যাই। তো প্রিয় দর্শক, আমি যদি সহজভাবে বলি, পাট মনে হয় একটু ভালোর দিকে যেতে পারে, কারণ হঠাৎ করেই
বেশি তো এই জন্য পাটের নাই হঠাৎ করে।
পাটের মার্কেট বেশি। কালকেও তো প্রচুর আমদানি ছিল পাটের,
পাটের আমদানিও ছিল, মার্কেটও বেশি ছিল ভাই,
বেশি ছিল, আজকে তো আরও নাই দেখতে পাচ্ছি।
নাই আজ আর বাজার আরো চূড়া।
মানে আসা মাত্রই খালি কপাঙ্গ ধরে নিছেন।
আজ 3700 3800 মাথার বাজার।
এরকম তাহলে তো আল্লাহ দিলে উপর দিকেই যাচ্ছে।
ভুট্টার মার্কেট কম ভাই।
ভোটকা মার্কেট না? আচ্ছা, ভোটকা মার্কেটের পরে আসি, আগে পাটটা খাইলি আগে।
হ্যাঁ
এই পাট আসতে কয়েকটা দিন। সামনে আমি আর একটা কয়েকটা পাট দেখতে পাচ্ছি, ওখানে যা দেখবো এই কি অবস্থা।
লিমিটেড আছে। আপনি যে বাইরে থেকে বাজার নিয়ে 1 কেজি চাল কিনবেন কি 5 সের কিনবেন, তার একটা লিমিটেড নিয়ে আছে।
কেবেটা কত কত হলো? এটা কত বললো? 3500 টাকা বললো না? প্রিয় দর্শক, এটা 3500 টাকা এই পাটটা বলছে।
তাহলে এই খারাপ পাট নেবো আমি কত দিন?
আপনারা কত ঠিক দিচ্ছেন?
আমরা 4200 আছে।
4200 চাইছেন, আর অন্যরা 3500 টাকা বলছে। তো পাটের 3600 টাকা না? আচ্ছা আচ্ছা, তো পাটের দাম একটু ভালো কিন্তু, যারা বুঝতে পারতেছে। দেখেন কত বললো। কে বা রোহিঙ্গা পাট কি বললেন? কালো হয়েছে তাই বলে দাম কত লাগবিলে? হ্যাঁ
দাম কমই লাগবে,
না না কম, কবি কবি
একবারে সমান দাম।
কত?
এটা একবারে ব্ল্যাক ডায়মন্ড, এখানে 3000 টাকা বললো দামটা, 4000। প্রিয় দর্শক, তবে এটা সত্য, আজকের পাটের বাজার 4000-এর নিচে। প্রিয় দর্শক, পাটের বাজারটা 4000-এর নিচে যেটা লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ 3700-3800 টাকা মতো সর্বোচ্চ বাজার আমরা লক্ষ্য করতে পারতেছি। তো সামনে আমি আরও পাট দেখতে পাচ্ছি। আসলে পাট মানে খুঁজে নিয়ে ভিডিও তৈরি করা লাগতেছে, খুঁজে খুঁজে ভিডিও তৈরি করা প্রচণ্ড কঠিন। আমি যেটা মনে করতেছি দেখি এই পাটটা কি দাম হয় সেটাই আমরা দেখব। পাটটা মোটামুটি ভালোই দেখা যাচ্ছে।
যাচ্ছে আমার যা টাকা
আসসালামু আলাইকুম।
সালাম।
100 বছর পর দেখি কুরবানির সময় দেখছি ভাই, আজকে পাটের একটু দেখি কিছু বলেন কথা। পাট হঠাৎ করে দাম বেশি দামে নিচ্ছেন।
আজকে পাট, আজকে আমদানি কম, অনহাটের হাট, হাট তো হয় হলো সোমবারে আর শুক্রবারে।
গত
ধরো আইসি, আমি আইসি না মাতলা কোটে,
শনিবারে তো অনাহাট ছিল, কিন্তু পাটের আমদানি তো প্রচুর ছিল।
সেই দিন দামটা
কাল আবার আমদানি হবে।
বাজারটা নিয়ন্ত্রণে ছিল, বাজার রোমারম কেনা বেচা। আজকে তো আমদানি কম, একজনের হয়তো 20-50 বোঝা লাগবে গাড়ি দেওয়ার জন্য, এই জন্য হঠাৎ করে 100 টাকা বেশি, একজন একটা পাট ভালো পাইলে 100 টাকা বেশি দিয়ে কিনতেছে।
ও সব,
তুলনামাফিক আন্তর্জাতিক বাজার বাড়তি নাই, এটা হলো মেন হিসাব।
ও এটা মেন, এটা রাইট। ও কিন্তু এই কারো প্রয়োজন লাগবে, যার জন্য কি 100 টাকা বাড়ায়
কেনার পর আছে একটা গাড়ি যাতে 50-100 মন লাগবে, এমনি কোনো বাজার না।
লাভই নাই।
বাজার না? না, আচ্ছা আচ্ছা,
না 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 না, অরিজিনাল।
বছরে এক হাট আসে আর এক হাট নাই, এরা অতিথি পাখি,
ও তাই না? আমি অতিথি পাখি দেখছি কোরবানির সময়, তার আগে দেখি নাই আর।
সুযোগ সন্ধানী, সুযোগ। হ্যাঁ, এই দেখ নাই নাই, আবার চলে আসবে, বুঝতে পারছেন?
ধরেন যে কেনা বেচা এইভাবে হয় না, আমরা এমন কোনো দিন নাই যে শোনেন
এগুলো কি করে আসার, যারা রানিং তার সাথে ভিউ লাগে।
আচ্ছা, তাহলে আজ পাট কত?
এরা আমরা আর্টিস্টের উপর মার্কেট হয় না এখন, না না না, তাই
38 উপরে আছে না তাই কন? মার্কেট নাই, মানে 4-এর নিচে আছে,
3800 বাজার লেভেলে
ওটা একটা
700 টাকা মেন বাজার।
আমরা এমন কোনো দিন নাই দুই গাড়ি পাট কিনিনি, এমন কোনো দিন নাই।
দেখ আল্লাহ কবুল করুক, আরো 5 গাড়ি কেনার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
হয়, কিন্তু
দর্শক, আমরা যেটা লক্ষ্য করতে পারতেছি পাটের আমদানি কম হওয়ার কারণেই এই দামটা
পাটের হাট হয় হলে শুক্রবার আর সোমবার।
ওটা তো অবশ্যই কালকেও প্রচুর আমরা দেখলাম। তো যাই হোক, আমদানি কম হওয়ার কারণে কিন্তু পাটটা হঠাৎ করে লাফিয়ে উঠেছে, যেটা দেখতে পাচ্ছি 4000-এর নিচে, যেটা আমরা 3800 টাকা সর্বনিম্ন দেখলাম। এখানে আমরা কিছু পাট দেখতে পাচ্ছি। ভাই কত বললো বড় ভাইয়া?
ভাইয়া 3300,
3300 টাকা। কম না বেশি মনে হচ্ছে?
ওই কম কমই মনে হচ্ছে একটু বাজার।
সবাই বলে বেশি, খালি তুমি বললে কম। ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, যদি এই পাটের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করবেন। বেটা কত বললো দাম? কি দাম বলছেন বেটা? 600 টাকা। আপনি কত ঠিক দিচ্ছেন? কত টাকা ফাইনাল দিচ্ছেন যে এত টাকা হলে দিব? 38। ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, নামবিহীন গোডাউনে আমরা চলে আসলাম। বড় ভাই আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, পাটের আমদানি কমার কারণে বসে আছেন? ও মাশাল্লাহ মাশাল্লাহ। আজ সর্বোচ্চ কত নিচ্ছেন? 750। 3800 আমরা দেখলাম যে দু একটা গেছে।
ও, তবে হঠাৎ করে দাম বাড়ার একটু কারণ কি? কি দাম স্টকারের নাম সেই কারণেই না? ও বাহ, খুব সুন্দর একটা গুরুত্বপূর্ণ তথ্য পেলাম। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের আপডেট। তো সর্বোপরি যেই কথাটা বারবার বলে থাকি, আসুন যদি সম্ভব হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সতপায় ব্যবসা করি, হালাল উপার্জন করি। কারণ ভাই মানুষের হায়াত সর্বোচ্চ 100 বছর বা 150 বছর, এর উপরে কিন্তু যাবে না। তো যাই, বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।